বিগত 20 বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ 9732050248। ধন্যবাদ।
Happy New Year. Enjoy Happy New Year 2K24, 25 December with live music Romita and Pramit. 31st December with DJ Amit. Bikers Take Arenga, Sugandha, Delhi Road. Mobile 9382705341, 9933062028. Enjoy Happy New Year 2K24.
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
পঞ্চায়েত থেকে যে সমস্ত কর্মী সমর্থকরা আসছে, আমরা তাদেরকে বলবো আপনারা দাঁড়িয়ে থাকবেন না, আপনারা পায়ে পায়ে হেঁটে আপনারা এগিয়ে চলুন নার্সিং হোমের দিকে। আপনারা
এই তোমার নেত্রী আমার নেত্রী করবী মান্না, আমার নেত্রী আমার নেত্রী করবী মান্না জিন্দাবাদ। বন্দে মাতরম। এই বাংলায় গৃহহীনদের বঞ্চিত করে আবাস যোজনার টাকা বন্ধ করা, গৃহহীনদের বঞ্চিত করে আবাস যোজনার টাকা বন্ধ করা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। এই বাংলায় বাংলার মামাটি মানুষকে বঞ্চিত করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। রোজ রোজ পেট্রোপণ্যের দাম বৃদ্ধি কার স্বার্থে? বিজেপি সরকার জবাব দাও। সারের দাম বৃদ্ধি করে কৃষকের পেটে লাথি মারা হচ্ছে, পেটে লাথি মারা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। তাই তো বলি কৃষক মারা বিজেপির সরকার আর নেই দরকার, এই শ্রমিক মারা কেন্দ্রের সরকার আর নেই দরকার, এই স্বৈরাচারী বিজেপির সরকার আর নেই দরকার। লড়াই লড়াই লড়াই।
কেন্দ্রের বিজেপি সরকার, তার বিরুদ্ধে সোচ্চার হবেন না। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের বুকে তিনি লড়াই করছেন, আন্দোলনে নেমেছেন। আজকে 100 গরিব মানুষের ঘরের টাকা, গরিব মানুষের ঘরের টাকা, ঘরের টাকা বন্ধ করে দিয়েছে। আমাদের প্রাপ্য টাকা, আবাস যোজনার ঘরের টাকা বন্ধ করে দিয়েছে। প্রতিবাদ করবেন না। গরিব মানুষগুলো আজকে 2018 সালের যে ঘরের লিস্ট, সেই লিস্ট অনুযায়ী।
যে ঘর আমাদের প্রাপ্য, সেই প্রাপ্য ঘরকে বন্ধ করে দিয়েছে। প্রতিবাদ করবেন না। আজকে যিনি প্রতিবাদ করছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আপনার সঙ্গে আমার লড়াই থাকতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র দামোদর দাস মোদী তার লড়াই থাকতে পারে, বিজেপির সঙ্গে তৃণমূলের লড়াই থাকতে পারে, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী তার সঙ্গে বাংলার গরিব মানুষগুলোর কিসের লড়াই? তিনি তো সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী। কেন তিনি বাংলার মানুষকে 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেবে? এমন কোথাও শোনা যায় না কিংবা দেখা যায় না যে
আচ্ছা, আজকে প্রতিবাদী মিছিল হলো, কেন হলো, কোথা থেকে করলেন?
দেখুন, আমরা আজকে দলিগাছা হোটেলদারের মোড় থেকে আর 2 নম্বর রতনপুর এই পাদা স্টোর পর্যন্ত আমরা আজকে প্রতিবাদ মিছিল করলাম। মূলত কেন্দ্রীয় সরকারের 100 দিনের কাজের টাকার দাবিতে কেন্দ্রীয় সরকারের কাছে এবং ঘর তৈরির টাকার দাবিতে, এছাড়াও গ্রামীণ স্বাস্থ্য মিশন প্রকল্পের টাকা, জাতীয় সহায়তা প্রকল্পের টাকা, গ্রামীণ সড়ক যোজনার টাকা, একের পর এক টাকা তারা আটকে দিচ্ছে। রাজ্যের পাওনা প্রায় 1,15,00,000 টাকা, কোটি টাকা, 1,15,000 কোটি টাকা, 1,15,000 কোটি টাকা। এবং আপনারা জেনে রাখবেন যে আবার নতুন করে তারা এখান থেকে জিএসটি সমস্ত কিছু তুলে নিয়ে যাচ্ছে, রাজ্যকে বঞ্চিত করছে। সেই বঞ্চনার প্রতিবাদেই আজকে এই মিছিল এবং সংসদে তাদের মনোমতো বিলকে পাশ করার জন্য তৃণমূল সহ বিরোধী সাংসদদের এই যে সাসপেন্ড করা, তার বিরুদ্ধেই আমরা আজকে রাস্তায় নেমে প্রতিবাদ করি।
এই মিছিলে কত কর্মী ছিলেন, নেতা?
এখানে হাজার হাজার মানুষ, প্রায় 20 থেকে 25 হাজার মানুষ এই মিছিলে পা মিলিয়েছে।
কোথা থেকে কোথায় হলো?
সিঙ্গুর দলিগাছা হোটেলদার মোড় থেকে 2 নম্বর রতনপুর এই পূর্ণ পাদা স্টোর পর্যন্ত।